নমস্কার বন্ধুরা, নবরাত্রি চলছে, তাই জন্য আমি মন্দিরে গেলাম পুজো দিতে। ও কি ভিড়, কি ভিড়! তো 20 মিনিট লাইনে দাঁড়িয়ে থাকলাম, দাঁড়িয়ে থাকার পর পুজো দিয়ে ফের বাড়িতে ফিরে আসলাম। তো নবরাত্রি 9 দিন নিরামিষ খাওয়া হয়, তো আজকে ভাবলাম আজকে যে নিরামিষটা বানাচ্ছি এই সবজির লাঞ্চ থালিটা আপনাদের সাথে শেয়ার করা যাক। তাই আজকে সজনে ডাঁটা বাড়িতে ছিল, তো আমি ভাবলাম সজনে ডাঁটা আলুর যে সর্ষে ঝাল বানানো হয় সেটা আজকে বানিয়ে দেখা যাক। তো সেই জন্য আমি এখানে কিছু সজনে ডাঁটা নিয়ে নিলাম এবং সেগুলোকে ভালোভাবে ছিলে নিলাম। এর যে ছিলকাটা আছে ছিলকাটা ফেলে ছিলকাটা সরিয়ে দিয়ে আমি ছোটো ছোটো পিস করে কেটে নিলাম। এইভাবে সজনে ডাঁটাগুলো সবগুলোই আমি কেটে নিলাম। আর করব আলু দিয়ে, তো আলুগুলোকেও আমি ভালোভাবে প্রথমে ছিলে নিলাম, বেশ ছিলকাটা ফেলে দিলাম, ফেলে দিয়ে এইভাবে তারপরে এবার আমি সব আলুগুলো যখন ছিলা হয়ে যাবে তখন আমি চাকু দিয়ে ছোটো ছোটো করে পিস করে আমি আলুগুলো লম্বা লম্বা করে কেটে নিলাম। কিন্তু সজনে ডাঁটাটা লম্বা আছে, সেই জন্যে আলুটাও লম্বা লম্বা আকারে কেটে নিলাম। এবার একটা বার্তন নিয়ে আসলাম, তাতে জল দিয়ে ভালোভাবে সবজিগুলো ধুয়ে নিলাম। সজনে ডাঁটা প্রথমে ধুয়ে নিলাম, তারপর ধুয়ে নিলাম আলু। আলুগুলো ভালোভাবে ধুয়ে নিয়ে তো চলে গেলাম রান্নাঘরে। ততক্ষণে হাজব্যান্ড চলে আসছে, বলছে দুটো কলমি শাক নিয়েছি, কলমি শাকগুলো ভেজে দাও। তো ভাবলাম ঠিক আছে রাখো, আমি ভেজে নেব। তো এবার আমি রান্নাঘরেতে গেলাম, কড়াটা গরম করতে দিলাম, তেল দিলাম এবং সজনে ডাঁটা আলু দিলাম, সাথে দিয়ে দিলাম হলুদ আর নুন। তো নুনটা দিয়ে আমি ভালোভাবে একটু নাড়াচাড়া করে একটু চাপা দিয়ে ভালোভাবে ভাজার জন্য একটু রেখে দিলাম। আর এদিকে কলমি শাকগুলো বেছে নিলাম, কলমি শাকে ফুল হয়েছে নাকি সেটা আমি দেখে নিলাম, এবং যে একটু পোকা হয় সাদা সাদা পোকা সেগুলো আমি দেখে নিলাম। আর যে ফুলগুলো আর পোকাগুলো সব ভালোভাবে বেছে নিলাম। এইভাবে একটা একটা করে সবগুলোরই বেছে নিলাম। আর এখন কলমি শাকে সাদা সাদা পোকা আছে, তো ভালোভাবে সেজন্য আরও ভালোভাবে বেছে নিলাম। এবং সেইগুলো কলমি শাকগুলো বেশ আমি ছোটো ছোটো করে পিস করে কেটে নিলাম, বেশি বড় পিস করব না, একদম ছোটো ছোটো করে পিস করে কেটে নিলাম। এইভাবে সব শাকগুলোই আমি কেটে নেব। আর বন্ধুরা, আপনারা কোথা কোথা থেকে দেখছেন আমার ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং আমার ভিডিওটা কেমন লেগেছে আপনাদের সেটাও কমেন্ট করে জানাবেন, আর লাইক সাবস্ক্রাইব করবেন। তো এবার আমি চলে গেলাম রান্নাঘরে। সব সবজিগুলো আমার কাটা হয়ে গেছে, মানে শাকগুলো কাটা হয়ে গেছে। তো এবার আমি রান্নাঘরে চলে গেলাম, যে ভালোভাবে একটু নাড়াচাড়া করে আবার বেশ ভালোভাবে ভেজে নিলাম। ভেজে হয়ে গেছে, তো আমি তুলে রেখে দিলাম। এবার আমি দিয়ে দিলাম শুকনো লঙ্কা, আর দিলাম কালো জিরে তেলেতে, আর আদা বাটা আর টমাটম, এই দুটো দিয়ে আমি ভালো একটু নাড়াচাড়া করলাম। এরপরে দিলাম কিছু মশলা, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দিলাম নমক।
দিয়ে এটা একটু ভালোভাবে মিক্স করলাম, বেশ নাড়াচাড়া করে মিক্স করে নিলাম হালকা করে। এরপর দিয়ে দিলাম জিরে গুঁড়ো। জিরে গুঁড়ো আমি 1 চামচই দিলাম। এইভাবে হালকা ভেজে করার নাড়াচাড়ার পর এবার আমি দিলাম সর্ষে বাটা। এখানে আমি আজকে সাদা সর্ষে বাটা দিয়ে করে দেখাচ্ছি। তো সাদা সর্ষেটা আমি ভালোভাবে একটু কষে নেব, নাড়াচাড়া করে এইভাবে কষে নেব। বেশ কষা হয়ে গেছে। এবার আমি সবজিগুলো সব দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে সবজিগুলো একটু মিক্স করে নিলাম মশলার সাথে। ভালোভাবে নাড়াচাড়া করে মিক্স করার পর এবার হয়ে গেছে। তো আমি এতে দিয়ে দেব জল। বেশি পরিমাণে জল দেব না, এটা আমি একটু ঝাল ঝাল বানাচ্ছি, তো আমি একটু কম পরিমাণে জলটা দেব, খুব বেশি জলটা দেব না। দিয়ে 5 মিনিটের মতন ঢাকা চাপা দিয়ে একটু রাখবো, তো সবজিটা তারপরে বেড়ে যাবে। ততক্ষণে আমি বাচ্চাদের তো রোজের ইউনিফর্ম ড্রেস ধোয়াধুয়ি আছে, তো আমি সেগুলো ধুতে চলে গেলাম। এবং প্রতিদিনের তো একটা গরমে ঘাম দুর্গন্ধ আছে, সেই জন্য প্রতিদিন একটু সার্ফ জলে ডুবিয়ে ধুয়ে দিলাম। যে মেয়েরা শুধু রান্নাঘরে রান্না করেই না, সাথে সাথে অন্য সবও কাজ করতে থাকে রান্না করার সাথে সাথে। তো এইভাবে সব কাপড় চোপড়গুলো ধুয়ে নিলাম। সবজিটা হয়ে গেছে, এবার আমি এটা নামিয়ে দিলাম। কলমি শাকগুলো রয়েছে, তো কলমি শাকগুলো এবার আমি এতে ভেজে, এই কড়াতেই আমি ভেজে নিলাম। এবার আমি পরিবেশন করে দেখাচ্ছি। ভাত নিয়ে নিলাম গরম গরম, আর নিলাম সজনে ডাঁটার ঝাল, ডাল আর শাক ভাজা। বন্ধুরা, ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। রাধে রাধে।